Hello, welcome to my YouTube channel Travel with Swagata. আজকে আমরা রাত্রিবেলা বেরোচ্ছি জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে। Jagadharti puja হয়ে গেছে আমাদের এখানে, তো রিষড়ায় ঠাকুর রয়েছে এখনো। চন্দননগরটা যাওয়া পসিবল হলো না, রিষড়ার ঠাকুরটা দেখতে যাচ্ছি। ঘড়িতে এখন বাজে পাক্কা 11টা। চলুন আর দেরি না করে রিষড়ায় কি কি ঠাকুর দেখছি সেগুলো সমস্ত শেয়ার করব আপনাদের সাথে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে তো এখন, তাই জন্য ভালো করে মাথাটা মুড়ি দিয়ে নিয়েছি। আর এর বেশি মানে কি বলবো, তেল হয়েছে, দিচ্ছে না মাথায় কোনো ঢাকা, পুরো করে চালিয়ে যাচ্ছে। এটা তো স্কুটিতেই রাইড করছে গো। আজ সব প্রথম বিয়ে বাড়ির ডেট, পেটে প্রচুর খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। ভাবছি একটা বিয়ে বাড়িতে সেজে গুজে তো আছি, একটা বিয়ে বাড়িতে ঢুকে খুব খিদে খেয়ে নি। পূজার আগে হাফ প্লেট তো খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, তারপর ঝ্যাঁটা নিয়ে বাড়ি বার করে দেবে।
ছাটা কেন মারবে? এখন ছাটা খুঁজতে গেলে আমার অর্ধেক প্লেট খাওয়া হয়ে যাবে।
ঝ্যাঁটা নয়, ধ্যাতানি ধ্যাতানি, ঝ্যাঁটা কেন মারতে যাবে?
ও ধ্যাতানি ধ্যাতানি দেবে। যাকে রিক্সা ঢুকে পড়েছি, দেখি কোন ঠাকুরটা আগে দেখছি। এইদিকে এটা একটু ভেতরে আছে না?
হ্যাঁ, 50তম বর্ষ, এটা নাকি ব্যাপক করেছে।
50তম।
50তম বর্ষ দেখি তো আগে নাম কি।
কি নাম এটা?
রাত্রির 11টা বেজে গেছে, কিন্তু 11টা তো অনেকক্ষণ আগেই বেজে গেছে। কি ভিড় এখনো, বেশ ভাল লাগছে। ভাল লাগছে তোমার?
দারুণ দারুণ প্যান্ডেল হয়েছে। এটা 50 বছরের পুজো এদের। সুন্দর প্যান্ডেলগুলো করেছে, একবার ভিজিট করা দরকার।
এটা হচ্ছে নারী শক্তি, কি নাম জানি এটা?
নারী শক্তি,
আরে না, এটার নাম কি, ক্লাবটার নাম কি?
সারদা, সারদা বা ফরওয়ার্ড ক্লাব।
সারদামা ফরওয়ার্ড ক্লাব, এসে দেখবে।
চ্যারিয়ট করেছে,
কি দিয়ে করেছে?
রথ করেছে, রথ।
ছোলা না চিকচিকি এঁকে দেয়। হ্যাঁ
আগের
হ্যাঁ, ভেতরটা কিন্তু আলাদা করেছে, ভেতরটা কিন্তু আলাদা করেছে।
নিচে নেবে, নিচে নেবে। ক্যামেরা সবার কাছে আছে, চলুন এগিয়ে আসুন।
এটা কি বিগ বসের চোখ? ও না না না, শিবের চোখ। এটা অনেক কিছু লেখা আছে, সৌন্দর্য, রঙিন, আবেগ, ক্লান্তি।
সত্যি রিষড়ায় আমার এই নিয়ে 2 বছর, বিয়ের আগে 1 বছর এসেছিলাম, ওর সাথেই এসেছিলাম, কিন্তু সে বছর অত ভালো লাগেনি।
হ্যাঁ
চন্দননগরে 1 বছর গেছিলাম আগের বছর, ভিডিও দেবো বলে ভিডিও করেছিলাম কিন্তু আর দিতে পারিনি। তো এবছর আমার রিষড়াটা ভীষণ ভালো লাগছে। কি দিয়ে করেছে? আখ দিয়ে, আখের প্যান্ডেল। আখ আর ওগুলো কি নারকেল?
হ্যাঁ,
নারকেল সুপারি, মানে শুকনো জিনিসের ওপর তৈরি করা প্যান্ডেল এটা।
তারপরে এটা এই পাতাগুলো কলা গাছ, ছোট কলা গাছ আছে,
হ্যাঁ, নিচে আবার কলা গাছ, ছৌয়ের
ছৌ টাইপের। হ্যাঁ
মানে পুরুলিয়ার স্টাইল, যেগুলো পুরুলিয়ার স্টাইলের ওপর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ লাগলো বলো এটা। উপরটা দেখো, সাইডটা দেখো। এবার চলে এসেছি লেলিন মাঠে, এখানেই কিছু খাবো, ঘুরতে বেরোবো, খাবো না এটা তো হতে পারে না। এই যে প্যান্ডেলটা, ও গাড়ি পার্ক করছে, খ্যাচ খ্যাচ করছে খালি, তাড়াতাড়ি নামো তাড়াতাড়ি চলো, কি যে ও তাড়াতাড়ি কে জানে, ঠাকুর দেখতে বেরিয়েও তাড়াতাড়ি। ও দাদা আপনারা তো কিসের তাড়াতাড়ি, কিসের তাড়াতাড়ি আপনারা তো ভিড় ভাট্টা, ঠাকুর দেখতে হয়েছে আবার ভিড় ভাট্টা চিন্তা, সত্যি বাবা।
ভিড় ভাট্টা ভাল লাগছে না।
চলো
বিরিয়ানি খাবো।
কি খাবে? বিরিয়ানি খাবে?
না, বিরিয়ানি খাবো, ছোলে ভাটুরে খাবো।
ছোলে ভাটুরা খাবে? এই ছবি তুলে, হ্যাঁ,
হ্যাঁ, রিষড়ার একদিকে ঠাকুর দেখা হয়ে গেছে,
ব্রেকটাও লুজ হয়ে গেছে। একদিক স্টার্ট হয়েছে
এখন ওই পারটায় যাব।
12:19 বাজে।
আর আমরা দাঁড়িয়ে আছি এখন ক্রসিং এ। ট্রেন যাচ্ছে, দাঁড়িয়ে থাকি কখন খুলবে ভগবান জানে। এই লাস্ট বলো আজকে, এরপরে তো আর
না
পুজো নেই।
না,
ওকে, এই গানটা তুমি দাঁড়াবে। বাবা তো ফেলে দিচ্ছে।
সেলফি তোলার চক্করে ওটা ফেলে দিচ্ছে।
ওটাই ফেলে দেবে। হ্যাঁ
সত্যি হয়নি।
বাবা, কাজ কাজ করছে গো, দারুণ করেছে না?
এটাও সুন্দর হয়েছে দেখো। ও রাস্তায় বেরোবে আর বিরিয়ানি কিনবে না, এটা হতেই পারে না। তো ঘোরা অলমোস্ট শেষের পর্যায়ে, ও বিরিয়ানি কিনে নিল, নিয়ে এবার বাড়ি গিয়ে রাতে বিরিয়ানি খাওয়া হবে। যতই খাওয়া হোক না কেন পেট ওর বিরিয়ানি না পড়লে ভরে না। ডাক্তার তো দেখে এসছে, তোমারটা ধার নেবো। সাংঘাতিক কাণ্ড, লোকে বেনারসি পরে ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। কে বাপরে।